জনাব আসাদুজ্জামান তুহিন নৃশংসভাবে তাকে কুপিয়ে দিবালোকে হত্যা করেছে। সত্য ও বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের জন্য এদেশে যদি সত্য ও বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করা না হয়, তাহলে এদেশের জাতির ভবিষ্যৎ অন্ধকারের দিকে আস্তে আস্তে করে চলে যাচ্ছে। তাই আমি সরকারকে অবশ্যই সবিনয় নিবেদন জানাবো যে অপরাধ বাংলাদেশ থেকে নির্মূল করতে হলে অবশ্যই সাংবাদিকদের স্বাধীনতা দিতে হবে, তাদের রাষ্ট্রীয় নিরাপত্তা নিশ্চিত করতে হবে। যদি তাদেরকে রাষ্ট্রীয়ভাবে নিরাপত্তা নিশ্চিত করা না হয়, তা না হলে কি হবে, দেশে আস্তে আস্তে করে অপরাধ ছড়িয়ে পড়বে, দেশে দুর্নীতিবাজরা দুর্নীতি করবে, টেন্ডারবাজরা টেন্ডারবাজি করবে, ছিনতাইকারীরা ছিনতাই করবে, ডাকাতরা ডাকাতি করবে। এদেশে যত অন্যায় অত্যাচার, একমাত্র জীবনের ঝুঁকি নিয়ে সাংবাদিকরা সত্য ও বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে। কিন্তু তাদের এই সংবাদ পরিবেশন করতে গিয়ে যদি পর্যায়ক্রমে তাদেরকে হত্যা করা হয়, তাহলে এদেশ থেকে সাংবাদিকরা আস্তে আস্তে, কলম সৈনিকরা স্তব্ধ হয়ে পড়বে। তাতে কি হবে, সংবাদপত্র এবং দেশের আইন শৃঙ্খলা অবনতি হবে, দেশের অরাজকতা বৃদ্ধি পাবে। এজন্য আমি সরকারকে অবশ্যই দাবি জানাবো যেন ভবিষ্যতে সাংবাদিকদের যেন এইভাবে নৃশংসভাবে হত্যা করা না হয়, রাষ্ট্রীয়ভাবে তাদেরকে নিশ্চিত করতে হবে, তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। পরিশেষে এই ভাঙ্গা প্রেস ক্লাবের পক্ষ থেকে সেই আসাদুজ্জামান তুহিনের হত্যাকারীদের দ্রুত বিচার, ফাঁসির রায় কার্যকর করে কলঙ্ক মুক্ত করতে হবে, এই আশাবাদ ব্যক্ত রেখে পরিশেষে আমি আরেকটি কথা বলতে চাই যে এই আসাদুজ্জামান তুহিনকে হত্যা করার পর তার যে পরিবারটি রয়েছে, তারাই ভুক্তভোগী হয়েছেন। আমরা দূর থেকে শুধু হাহাকারি করতে পারছি এবং শুধু মুখেই আমরা বলতে পারতেছি বা আমরা প্রতিবাদ জানাইতেছি, কিন্তু এই পরিবারটি নিঃস্ব হয়ে গেল, তার সন্তানরা এতিম হয়ে গেল, তার স্ত্রী বিধবা হয়ে গেল, তার বাপ মা।